দেখুন, এটা নিয়ে 4 নম্বর রাজ্য। এবার তেলেঙ্গানা তাদের অফিসিয়াল notification জারি করলো TET নিয়ে এবং In Service TET নিয়ে। 15 তারিখে জারি করেছে এবং এর পরীক্ষাটা হবে জানুয়ারি মাসে, জানুয়ারি 1 থেকে 31 তারিখের মধ্যে সিবিটি ফর্মে পরীক্ষা হবে, অনলাইনে পরীক্ষা হবে। মেনলি কীভাবে কী পরীক্ষা হবে, নম্বর স্ট্রাকচার সবই এক, 150 মার্কের পরীক্ষা, 2.5 ঘন্টার সময়। এবং ইন সার্ভিসের কথা এখানে বলা হয়েছে, ইন সার্ভিস যারা টিচার আছেন, যারা government school, government aided school, private school এবং যারা সাহায্যপ্রাপ্ত, যে কোনো স্কুলের টিচারই হোক না কেন, ঠিক একই রকমভাবে 1 থেকে 8 TET পরীক্ষা দিতে হবে, এই কথা জানানো হয়েছে। ইন সার্ভিসের TET হবে। আর এখানে উল্লেখ্য, যেরকম অন্ধ্রপ্রদেশ সরকার ইন সার্ভিসের ক্ষেত্রে ছাড় দিয়েছিল, সরি, যে ছাড়টা দিয়েছিল, এক্ষেত্রে কিন্তু এরকম কোনো ছাড়ের ব্যবস্থা হয়নি। অর্থাৎ 2 years of diploma in elementary এডুকেশনের কথা বলা হয়েছে এই পরীক্ষাটায় পাশ করতে, মানে এই পরীক্ষায় অ্যাপিয়ার হওয়ার জন্য। এখানে তেলেঙ্গানা টেটের পাশাপাশি যদি সেন্ট্রাল টেটেও অ্যাপিয়ার করতে পারে, মানে ইন সার্ভিস টিচারদের কাছে দুটো অপশান থাকছে, এক হচ্ছে ইন সার্ভিস তারা স্টেট TET দিতে পারে এবং যেহেতু এটা TET সেক্ষেত্রে সিটেটও অ্যাপিয়ার করতে পারে। তো যেটা দেখলাম এটা নিয়ে 4 নম্বর রাজ্য, যে 4 নম্বর রাজ্যটা এই কাজ মানে এই notification জারি করলো। এর আগে অন্ধ্রপ্রদেশ আমরা দেখেছিলাম, আমরা খবরটা কভারও করেছি। তেলেঙ্গানাও এই একই রকম জায়গায় চলে এসছে। এর আগে গুজরাট এবং তার সাথে সাথে কর্ণাটক, এই 4টে রাজ্য কিন্তু ইন সার্ভিস টেটের কথা বলছে বা টেটের notification জারি করেছে আফটার 1 সেপ্টেম্বর ভার্ডিক্ট। আর সেখানে দুটো রাজ্য একটা ওই ভার্ডিক্টটাকে মেনে নিয়েছে বা মেনে নিয়ে TET পরীক্ষায় বসার জন্য ইন সার্ভিসদের আবেদন করতে বলছে এবং সেখানে সিটেটকে মান্যতা দেওয়া হচ্ছে সরাসরি। তাহলে আমরা ভাবতেই পারি, মানে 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 কি বলবো, একটা আপনারা প্যাটার্নটা বুঝতেই পারছেন। West Bengal ক্ষেত্রে যদি এরকম একটা notification জারি করা হয় এবং সেখানে যদি TET পরীক্ষায় বসতে বলা হয় ইন সার্ভিসদের, সেখানে রাজ্য সরকারের WB TET এবং CTET দুটো অপশানই সম্ভবত ওরা রাখবে, কারণ অন্যান্য রাজ্য এই প্যাটার্ন ফলো করছে। আমি সেই জন্য প্রত্যেক teacher, in service teacher, special in service টিচারদের বলছি যে এটা নিয়ে একটু আমাদের চিন্তা করার, মানে কি বলবো, চিন্তা করার দরকার। আগামীকাল এবং বুধবার দুটো হাই ভোল্টেজ কেস রয়েছে, তারপরে কিন্তু কিছুটা পরিষ্কার হয়ে যাবে কোন দিকে যাচ্ছে হিয়ারিংগুলো। আর এর সঙ্গে বলে রাখি যে রিভিউ পিটিশনগুলো খুব শীঘ্রই উঠবে, অর্থাৎ আমরা এই মাসের মধ্যে বুঝতে পারবো। অন্যান্য রাজ্য মোটামুটি একটা প্রেডিক্ট করে ফেলেছে যে কি হতে পারে আইনের দৃষ্টিভঙ্গি দিক, মানে আইনের দৃষ্টিভঙ্গিতে, সেই জন্য তারা টেটের প্রস্তুতি সেরে রাখছে। এবার রাজ্য সরকারও কিন্তু একই কথা বলে দিয়েছে, টেটের প্রস্তুতি তারা রেডি রাখছে এবং ডেটাও তাদের কাছে রেডি। যদিও রিভিউতে গিয়েছে, রিভিউতে কী হবে ওরা বা সেটা সময় বলবে কী হবে, খুব বেশি আইন চেঞ্জ হবে রিভিউতে এটা বলা মুশকিল, যদি না সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যামেন্ডমেন্ট করে কিছু চেঞ্জ করে, পরিবর্তন রায়ের কিছু করে, তাছাড়া কিন্তু কিছু নেই। সুতরাং সেন্ট্রাল টেটকে যদি মান্যতা দেয় আমাদের রাজ্য বা নাও দেয় রাজ্য, তাহলে আমরা একটা বলতে পারি আশা করা যায় মান্যতা দেবে, কারণ অন্যান্য রাজ্য কিন্তু মান্যতা দিচ্ছে। এবং রাজ্য স্টেট থেকে আমি বারবার বলছি, সেন্ট্রাল TET অনেকটা লজিক্যাল, অনেক অনেক ভালো পরীক্ষা হয়, তার জন্য কিন্তু টুকটাক আমাদের প্রস্তুতি নেওয়ার সময় এসে গেছে। সেন্ট্রাল TET আপনারা জানেন 6ই ফেব্রুয়ারি অফলাইন মোডে পরীক্ষা হবে, আর সেটাতে আপনারা অ্যাপিয়ার করতে পারেন। ডিটেলস ফর্ম ফিল আপ চালু হয়নি, ডিটেলস ফর্ম ফিল আপ চালু হলে আমি এই ব্যাপারে কথা বলবো। ইন সার্ভিসের TET দিতে হচ্ছে আর একটা রাজ্য এখানে যখন তো এগিয়ে এলো, তার মানে প্যাটার্নটা কিছুটা হলেও আমরা বুঝতে পারছি। সুতরাং সের দিকে নজর থাকবে। তার সঙ্গে সঙ্গে আপডেটের পাশাপাশি আমরা ভাবছি আবার ক্লাসটা শুরু করবো, অনলাইন ক্লাস শুরু করব, যেখানে সেন্ট্রাল টেটেরই ক্লাস হবে স্পেশালি, যে ধরনের প্রশ্ন হয় বা তার কী ধরনের উত্তর হতে পারে আপনাদের সহায়তা করার জন্য। আর দেখা যাক কালকে কী হয় এবং বুধবারে কী হয়, তারপরে কিছুটা আমরা বুঝতে পারবো এর গতি প্রকৃতি। যদি ইন সার্ভিসের পরীক্ষায় না বসতে হয় তাহলে তো কোনো অসুবিধাই নেই, তাহলে এই ঝামেলাটা আসবে না। কিন্তু এই যে অন্যান্য রাজ্যগুলো এগিয়ে আসছে এবং ইন সার্ভিসকে অ্যাড করছে, সুপ্রিম কোর্টের মানে যেটা ভার্ডিক্ট করেছে তা সেটাকে মাথায় রেখে এবং for the quality teaching বা quality education for 6 to 14 years যে বাচ্চারা আছে যারা 1 থেকে 5-এ পড়ে, রাইট টু এডুকেশন অ্যাক্টের মৌলিক অধিকার, ভারতবর্ষের মৌলিক অধিকার, তাদের মৌলিক অধিকার রক্ষার্থে সেই জন্য এই বিভিন্ন রাজ্য এগুলো করতে বাধ্য হচ্ছে। সুতরাং আমাদের তো নজর থাকবে কেস আপডেটগুলোই। এবং এটা একটা মানে বলা যায় এটা কিন্তু খুব ভালো খবর নয়, কারণ অন্ধ্রপ্রদেশের পরে এরা অ্যাড করলো, তেলেঙ্গানা অ্যাড করলো, এবং এরপরে অন্য রাজ্যগুলো কিন্তু যে কারণ প্রত্যেক বছর অনেক রাজ্যেই প্রতি বছর বা প্রতি 2 বছর অন্তর TET হয়, তারাও কিন্তু এটার জন্য ওয়েট করে আছে। এবং উত্তরপ্রদেশও কিন্তু একই দিকে হাঁটবে, শুধু তারা ওয়েট করছে রিভিউ পিটিশন বা ইত্যাদি, সেখানে ইন সার্ভিস কলামটাকে অ্যাড করবে কিনা, that's all. এটা ছাড়া আর কোনো ব্যাপার নেই। TET ওরা নেবেই, প্রত্যেক রাজ্যই TET নেয়, সেটা এন্ট্রি লেভেল একটা, আপনারা জানেন একটা নির্ণায়ক টেস্ট যে সে এলিজিবল হচ্ছে কিনা। গুজরাট অলরেডি রোতে আছে, কর্ণাটক এবং তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, 4টি রাজ্য কিন্তু এখানে রয়েছে, সেটা আমাদের মাথায় নিয়ে চলতে হবে। এই সংক্রান্ত আরও আপডেট আমি আপনাদের দেবো, আপনারা জানাতে পারেন আপনাদের মতামত। তবে আমার মনে হয় সেন্ট্রাল TET পরীক্ষায় অ্যাপিয়ার হওয়া উচিত, সেটা পরের ব্যাপার কি হচ্ছে না হচ্ছে। এবং আমি এটা let's learn যে ইউটিউব চ্যানেলটি আছে এটা আপনাদের রিকমেন্ড করবো এটা দেখার জন্য। এটা আমার চ্যানেলে কোনো পেড প্রমোশন নয়, চ্যানেলটা দেখে ভালো লেগেছে এবং দেখে আমার মনে হয়েছে এটা দেখে চাইলে পাশ করা যেতে পারে, টাফ বাট not possible এরম ব্যাপার নয়। এনিওয়ে আপনারা দেখুন, আপনাদের মতামত দিন, আর নতুন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে ফিরে আসব। অন্ধ্রপ্রদেশ তারপর তেলেঙ্গানা, এটা আমাদের মাথায় রাখতে হবে। তারা ইন সার্ভিসদের TET পাশ করার কথা বা টেটে অ্যাপিয়ার হওয়ার কথা কিন্তু বারবার বলছে, এবং এখানে তেলেঙ্গানা মানে পারফেক্টলি ওপেনলি লিখে দিয়েছে CTET এখানে গ্রাহ্য করা হবে, যে কোনো একটাই বসলেই হবে, রাজ্য অথবা কেন্দ্র সরকারের TET পরীক্ষায়। এটাই ছিল আপডেট, ঠিক আছে? ভালো থাকবেন আর কমেন্টে জানান আপনাদের মতামত। ধন্যবাদ।